Hello and welcome to a new video. Primary TET দু হাজার চোদ্দো প্রশ্নবুল মূল মামলা M A T one five nine four, সেটার পরবর্তী শুনানি কবে হবে সেটা আমরা অফিসিয়াল সাইট থেকে আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো আমরা চলে এলাম একদম অফিসিয়াল সাইটে, মহামান্য সুপ্রিম কোর্টে। দেখতে পাচ্ছেন diary number four three three seven three এবং এই মামলাটি পরবর্তী শুনানির যে ডেট সেটা দেখতে পাচ্ছেন আট চার দু হাজার পঁচিশ। যদিও এটা কম্পিউটার জেনারেটেড, অর্থাৎ tentatively case may be listed on লেখাই আছে এখানে, তো এটা কিন্তু সম্ভাব্য একটা ডেট ধরতে পারেন আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো এই মামলাটি এর আগে অনেকবার শুনানি হয়েছে এবং তার সাথে কবে কবে শুনানি হয়েছে যদি আমরা একটু খেয়াল করি, দেখতে পাচ্ছেন লিস্টিং ডেটসের মধ্যে আমরা সেটা দেখতে পাবো, এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো তার সাথে জাজমেন্ট অর্ডার কী এসেছিলো, আগে যে শুনানি হয়েছিল জাজমেন্ট অর্ডার লাস্ট যে নয় নয় দু হাজার চব্বিশ যেটা ছিল, আমরা যদি ওপেন করার চেষ্টা করি দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ উইথ এসএলপি একটা অন্য কেস, এ রিলেটেড একটা অন্য কেসের সাথে একটা যুক্ত করার একটা ব্যাপার কিন্তু উঠে আসছে। তো এই সংক্রান্ত ব্যাপার কিন্তু অনেক আগে আমরা শেয়ার করেছিলাম। তো এখন দেখার বিষয় পরবর্তী দিন যেদিন আছে লিস্টেড আট চার দু হাজার পঁচিশ, সেদিন কী হতে চলেছে। তো টেট দু হাজার চোদ্দো প্রশ্নবল মূল মামলা, এটার উপরে অনেক কিছু নির্ভর করছে। তো অনেক ইন সার্ভিস টিচারও চিন্তিত আছেন যে কী হতে চলেছে, কী হবে না হবে। তো এই এখন থেকে চিন্তা করে লাভ নেই, পরবর্তী শুনানির ডেট এখন পড়ে গেছে, এখন সব কিছু ঠিকঠাক থাকলে ওই দিন শুনানির সম্ভাবনা আছে। আপনারা কি মনে করেন এই দিন কি ফাইনাল জাজমেন্ট কিছু উঠে আসবে না আবার নতুন ডেট পড়বে? কমেন্টে লিখতে ভুলবেন না। Thank you so much for watching এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবো।